Hello guys, welcome to my channel KB Kalyan Vlogs. আর তোমরা আছো এখন আমার সঙ্গে। আজ তোমাদের আশীর্বাদ এবং তোমাদের ভালোবাসায় আমার 1000 সাবস্ক্রাইবার পূরণ হলো ইউটিউবে। তো তোমাদের এই যে প্রেম ভালোবাসা দেখে আমি সত্যিই আজ খুশিতে আত্মহারা। তো আমি জানি না কি বলবো, তো বেশ ভালো লাগছে। এইভাবে তোমরা আমাকে সাপোর্ট করো এবং আমিও চেষ্টা করবো তোমাদের আরও নতুন নতুন কিছু ভালো কিছু দেখানোর, বা যাই হোক বুঝতেই পারছো। তো একটু সাপোর্ট করো, পাশে থেকো। টাটা।